আজকে যে ভিডিওটি আলোচনা করব, এতদিন মানুষের ওপরে করেছিলাম, আজকে রাজ্য নিয়ে করব। আমাদের প্রত্যেকটা জাতক জাতিকাদের রাশি আছে, মেষ থেকে মিন পর্যন্ত রাশি আছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। প্রত্যেক জাতক জাতিকাদের কিছু না কিছু রাশি আছে 12টা ঘরের মধ্যে। সেমনি আমি আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গকে নিয়ে আলোচনা করব। তার পশ্চিমবঙ্গের একটা রাশি আছে, সেটা হচ্ছে মকর রাশি, ঠিক আছে? তার মকর রাশির অধিপতি যে গ্রহটা, সে হচ্ছে শনি। সে বসে আছে এই ঘরে, বৃহস্পতির ঘরে, ঠিক আছে? এবার 2026 মার্চ এপ্রিলের পরে বৃহস্পতি এখানে আছে, 2026-এ বৃহস্পতি এই ঘরে অবস্থান করবে, ঠিক আছে? এই ঘরে অবস্থান করে শনির যে ঘর, মকর রাশি বা পশ্চিমবঙ্গের যে ঘর, তাকে ডাইরেক্ট দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতির ঘরে বসে আছে শনি। এই পরিবর্তনের জন্য 2026-এ মার্চ এপ্রিলের পর থেকে আমাদের রাজ্যে শিক্ষা ব্যবস্থা উন্নতি হবে, হসপিটাল ডেভেলপমেন্ট হবে, ব্যাংক আদালতগুলো উন্নত পরিমাণের হবে, মানুষের মধ্যে একটা শিক্ষার জগৎ বাড়বে, বাচ্চাদের পড়াশোনার কালচারটা বাড়বে, প্রতিটা সেক্টরে একটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। ভালো শিক্ষা ব্যবস্থা, উন্নতি, হসপিটাল সমস্ত কিছু দেখা যাবে 2026-এর মার্চ এপ্রিলের পর থেকে। তাহলে আমাদের দেশের যে রাজ্য পশ্চিমবঙ্গ, একটা আমূল পরিবর্তন 2026-এ আমরা দেখতে পাচ্ছি এবং খুব সুন্দর আমরা একটা পরিবেশ পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করবেন।